আপনার ভাই খই চেনেন? খই, খই চেনেন না? আচ্ছা, এই খই যখন ভাজে দেখবেন 28 ধান, 16 ধান কিংবা বাঁশপোড়ের ধান আগে ছিল। এই খই ভাজার জন্য ধান আগে ধুয়ে দেয়, ধুয়ে দেওয়ার পর একটু রোদে দিয়ে গরম করে নিয়ে তারপরে চুলে পাতিল তুলে দেয় একটা ঠিলে আপনার আম্মা। দেওয়ার পর সাইড ভাঙ্গিয়া ওর 1.25 কেজি বালু দেয়। একটু তাপ দেওয়ার পর বালুর হিট কীরকম হলো পরীক্ষার জন্য আপনার মা দুই তিনটা ধান ওই বালুর মধ্যে দেয়। দিয়ে যখন নাড়া দেয় তখন প্রাত প্রুত প্রাত, তখন মা বোঝে যে না এখন টেম্পার এসে গেছে, সুবহানাল্লাহ। তারপরে ওই ধানের পাতিলের থেকে এক মালুই ধান দিল। তখন দেখবেন বাম হাতে তাতে একটা ঢাকন, যদি খই বেশি ফোটে তাহলে মুখ দিয়ে কোনো লাফে বের হয়ে যায়। তখন আপনার মা এই বাম হাতে ঢাকন আই খুশি দিয়ে লাড়তেছে, অনেকগুলি খিলে একত্র করে লাড়ে লাড়িচ্ছে, তখন ওটি শুরু হয়ে গেছে প্রাত প্রুত ফাট ফিট ফাট। কতক্ষণ এখন মায়ের ঢাকন দিয়ে মুড়ি ওই খই ছান দিচ্ছে, এই এত লাফাস কে, চুপ। তখন ওরই ভিতর থেকে কিছু কিছু ধান আছে তারা ফোটে না, রাগ করে ওই কাঠ হয়ে গাল চিপি পুরে লোক করে আছে। ওই তখন করছে কে ভাই তোর আঙ্গা লাফাচ্ছু গে, কে ফুটফাট করছু মানে? করছে না আমি লাফাবো, খই হবো, যা হয় হবি। করছে বেশি মাস্তানি দিস না, এই খই তোর পানি নিলে তুই পয়মাল হয়ে যাবো। কথা কর, এই খই যে তুই লাফে লাফে হচ্ছু তোর লাভ কি? করছে আমার লাভ নয়, আমার মালিক আমাকে জমির থেকে নিয়ে যাচ্ছে, জামাইক দাওয়াত দিচ্ছে, কাঁঠাল আর খই দিয়ে খাওয়াবি। আমি এই খই হব, তাতে জামাইয়ের পাথর দিয়ে পানি দিয়ে আমি গলে যাই ফুরিয়ে যাই যা হয় হোক, তাও যে আমি বান্দার খেদমত করতে পারলাম আলহামদুলিল্লাহ। তোর যদি ইচ্ছা না হয় তুই লোক করে থাক ভাই। তাহলে ওই মোনাফেক ধানগুলো ওই খালি মাথা পুড়ে ওটি চাউল গোটা লোককে পড়ে আছে, ওইগুলো লাফাচ্ছে না, ওই লোককে ওকে লাফানো কার বন্ধ করছে, এই তুই লাফাচ্ছু কে? কথা কয় না বাড়ি, কথা কয় না। আরে তোর লাফানোর কারণটা কি? চুপ করে থাক। করছে না আমি লাফাবো, আর ওই লোক করে পুড়িয়ে লোক করে আছে। কিছুক্ষণ পর 2 ঘন্টার মধ্যে খই ভাজা শেষ, একে ঝাঁকার থসে। 5টার পর আসরের পর একটু খই ঠান্ডা হচ্ছে, একটা ঝাঁকা নিয়ে এসে ওই নিচে গামলা দিয়ে তখন এইভাবে ঘষিচ্ছে, তখন এই ঝাঁকার ছিদ্র দিয়ে ফাটা ফাটা ধান বাইর হয়ে যাচ্ছে, আর ওই মোনাফেক ধানগুলো বাইর হয়ে যাচ্ছে। তখন ঝাঁকা করছে, ঝাঁকা ভাই এরকম আলাদা করে ঘেরা, কথা কয় না বাড়ি, কথা কয় না, কি করছে আলাদা করে কে? তো বলতেছে ভাই আমি কিছু বলতে পারবো না ভাই, মালিক যা করবে বলে আমি তাই করতে রাজি আছি, আমার তো কোনো ক্ষমতা নাই, ওই মালিক লাড়িচ্ছে, আমার দায়িত্ব খই ছাড়া সব স্যাপ দিয়ে বার করে দাও। ঠিক যখন খই ঝাঁকা ঘষা শেষ, 14 আনা ধান শেষ, তখন ওই বস্তা তুলে ওই সামটা দিয়ে জড়ো করছে। করার পর বৌমা করছে, বৌমা কুলা লিয়ে তোমা কুলা চেনেন কি?
হ্যাঁ, চাউল ঝাড়া। গাইবান্ধার লোক ওখানে যা শোনে ওরা খুবই তল থাপা, ইনকার টোকা মারে গুণ মহিলারা, সাউন্ড হয় না। এখন এই টোকা দিচ্ছে, তো এই কুলে দিয়ে তখন ওগুলো সব ঝাড়িচ্ছে, ঝাড়তে ঝাড়তে দেখা যাচ্ছে যে খোসা পড়ে যাচ্ছে, আর ওই মোনাফেক যেগুলো ভারী ভারী ধান খালি মালিকের কাজ বিলে আসছে। তখন কুলক বলছে যে কুলা ভাই, ওর করে ফেলে দিল, আমার কেমন মালিকের কাজ বিয়াল্লিশ, ব্যাপার কি? করছে ভাই আমি বলতে পারবো না, তবে আমার মনে হয় তোর কিছু আছে ভাগ্যে। তার মানে ওই যে ওইগুলো ফেলে দেওয়ার জন্যে ওই নিচে কোনো থাপা দিচ্ছে, টোকা মারিচ্ছে। করছে ভাই তোর কুলে কেমন মার শুরু হচ্ছে রে, তোর কাছে ভাগ্যে কি হবি? কথা কন। সব ধারা শেষ, মোনাফেক ধানগুলো গিয়ে সিলভারের পাতিল থুয়ে মুখ পলিথিন বাঁধে ওই খাটের নিচে থসে, সারা রাত ধান ঘুম পারেনি, পাতিলের সাথে বোঝাপড়া করতে। ভাই ঘটনাটা কি রে? ওর করে গিয়ে বচ্চা তুলে তো আমাকে পাইলে বাঁধে তুলো। কোথায় আমি বলতে পারবো না ভাই, তো কাল সকাল নাস্তার পরে তুর্কের খবর হতে পারে। তখন সকালবেলা উঠে শাশুড়ি বৌমা পান্তা পানি খায়া নাস্তা করে শাশুড়ি পান মুখত দিয়া ডাকতেছে, বৌমা ও বৌমা, কি আম্মা, পাতিল দেয়া না ঢিকির পারত লিয়ায়। ঢিকির কথা শুনে মোনাফেক ধানের মাথা ঘুরে গেছে। হাই সব কয় কি রে ঢিকি কে? করছে না ভাই আর তোমাদের বাঁচাতে পারলাম না, এতক্ষণ পাল্লার পেটের মধ্যে রাখেছি, আর তোমাকে বাঁচান যাবে না। এখন বেটার বউ উঠছে ঢিকির উপরে, শাশুড়ি পাতিলের মুখ খুলে গোড়ের উপরে ঢালিছে, অর্ধেক গেছে গোড়াত, অর্ধেক উপরে। গোড়ের ভেতরে যারা গেছে তারা বলতেছে ওই যে 1.5 ফুটে একটা বোঁটা নেই, এই বোঁটা বলছে বোঁটা ভাই ঘটনা কি আমাকে ঢাললো? কইছে ভাই আমার কাছে কোনো খবর নাই, তো খবর সব জানে, আমার এই বোঁটার মাথার যে লোহার গুলো আছে ই সব খবর জানে। যখন আপনার স্ত্রী এই পান্তা পানি খায়, এমনি তো শরীর ভারী, তারই বুড়ার পান্তার লোট, ঢেকির উপর পাও দিয়েছে, চাঁদ করে 7 ফিট উপরে উঠে গেছে এই ঢেকির হচ্ছে বোঁটা। তখন এই মোনাফেক ধান উপর মুখ থেকে করছে, গুলা ভাই খবর কিরে, আমাকে এটি ঢালার কারণ কি? কইতে খবর আসিচ্ছে। কথা বল। যখন আপনার স্ত্রী পাও সরাছে, 7 ফুট উঁচার থেকে গোড়াত পড়েছে, মোনাফেক ধানগুলা ওই যে ফুটপের মানা করলো দেখ, এই কথা কইস না, এই ইসলামের পক্ষে কথা বলি যে চুপ করে থাকবো, এইভাবে থাকবো আসবো। পরে দা কি হচ্ছে, যখন ছাইরা দিছে গুলার ঘায়ে ওর ছল চাবড়ি উঠে গেছে। হ্যাঁ কথা বল, কথা বলেন। তে আপনি মনে করবেন না আপনার চুপ থাকার মধ্যে কামিয়াবি আছে, আপনি যতদিন বাঁচবেন কোরআনের পক্ষে কথা বলতে হবে। আজকে সাউদিয়াতে নাস্তা করলাম, এশার নামাজ পড়ে দা একটা মেসিয়ার সেই চেহারা, সুন্দর চেহারা, ওক দেখলে মনে হচ্ছে। আমি বললাম ভাই নামাজ পড়ো? কয় না তেমন পড়ি না, মাঝে মধ্যে। আমি বললাম তোমার এই রকম চামড়া, এই ফর্সা চামড়া, এইরকম চামড়া করার জন্য কত কালো কালো মানুষ কত কসমেটিক ব্যবহার করছে, তা তোমার পায়ের তলার মতো আসতে পারেনি।
তে তুমি তো আমার সাথে আসছিল এই কামিল মাদ্রাসার প্রভাষক আব্দুল কাদের সালেহি, ও শুনে দেখি ওর মাথা ঘুরে গেছে। বলছে ভাই কি কথা এটা বললেন আপনি? আমি হ্যাঁ, মানুষ খালি ফর্সা হওয়ার জন্যে কত কসমেটিক মাখাচ্ছে, নিজের মায়ের পাও ফাটে আছে, খেতা ছিঁড়ে যাচ্ছে, আর নিজের স্ত্রীর এই 9 ইঞ্চি ফর্সা করার জন্যে face wash, fair and lovely, handsome ট্যানসাম ঠুনসাম মোট দিচ্ছে। তোর কোনো কিছু লাগবে, তুই খালি মুখ খালি সাদা করবো। হ্যাঁ কথা কন আবিয়া, আপনার এই দেহের দাম কত? 270 কোটি টাকা দাম। এই দেহ তখনই ভালো হবে যখন আপনার দেহ আল্লাহর ঘরের নিয়ামতের দরজা খোলার জন্য মসজিদে একের পর এক সারা জীবন যাবে। ওই ব্যক্তি হলো উন্নত মানের চরিত্রের লোক। আপনি মসজিদে ঢোকা মানে কি? আল্লাহর রহমতের ভেতর ঢুকে গেলেন, আবার বাইরে আসলেন। এই মসজিদটা আল্লাহর কি কুদরতে তৈরি হলো আপনি জানেন? এই মসজিদের হেড অফিস হলো কাবা বয়তুল্লাহ। দুনিয়ার সব মসজিদ ওই কাবা বয়তুল্লাহর সাথে তৈরি করা হয়েছে। ওখান থেকে ছাদের উপর থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পাথর ফিকে দিয়েছেন। এই পাথরগুলা এই আপনার এই দাঁড়কিমারি, দাঁড়কিপাড়া, ওই শাহী মসজিদ, ওই বটতলি, ওই বাঁকড়া, ওই নন্দীগ্রাম, সারা এই যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা 460টার মতো উপজেলার যতগুলো মডেল মসজিদ তৈরি করতেছেন, আজকেও বোঝা যাচ্ছে যে এই মসজিদের জায়গার একদিন ইব্রাহিম আলাইহিস সালামের ওই হাতের নিক্ষেপ করা পাথর পড়েছিল। আল্লাহু আকবার! এটা তৈরি করলেন মডেল মসজিদ, আরো তৈরি হবে হাজার হাজার মসজিদ, সেখানেও ইব্রাহিম আলাইহিস সালামের পাথর নিক্ষেপ হয়েছে।